এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই।
নমস্কার বন্ধুরা, আজ হলো আমাদের সুন্দরবনের শেষের দিন। তো প্রথমেই বলি, তোমরা আমার প্রথম এবং দ্বিতীয় দিনের ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো, কমেন্ট করেছো, আমার খুব ভালো লেগেছে। এইভাবেই তোমরা পাশে থেকো। আশা রাখছি এই শেষ দিনের ভিডিওটেও তোমরা দেখবে এবং পাশে থাকবে। তো চলো শেষ অবধি ভিডিওটি দেখার অনুরোধ রইল।
দেখো এই গাছ থেকে তুললাম আমি এটা। এই প্রথমে ফল গাছের ভিতরে এই যে এই যে ফল, এর আগেই ফুলটা হবে, তারপরে ফল, তারপরে এই যে ফেটে তুলো। এটার নাম তোমরা কেউ জানো? জানি না। এই একই গাছ থেকে বললো একজন যে সন্ধ্যা দেওয়ার তুলো। তোমরা যদি জানো এটার নাম কি, আমাকে অবশ্যই অবশ্যই জানাবে। দেখো কাছ থেকে।
আমরা যে পাখিরালয়ে ছিলাম সেই পাখিরালয়ের মার্কেট থেকে ওখানে কিছু কেনাকাটা করলাম বাড়ির জন্য। তো ওখানে বিশেষ কিছু দোকান ছিল না, দু তিনটে দোকান ছিল, তার মধ্যে থেকে যেটুকু যা পারা যায় তাই কেনাকাটা করেছি।
তো এখন আমরা রেডি হয়েছি, রুম থেকে সব ব্যাগপত্র নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব, গিয়ে আজকেই বাড়ি চলে যাব আমরা। তো এখন লাস্ট চলছে আমাদের দেখে নেওয়ার পালা, কোথায় কিছু আছে টাছে নাকি। আর সবাই মোটামুটি রেডি হয়ে অনেক লঞ্চে উঠে পড়েছে, আমরাও যাব। তো চলো আবার দেখা যাচ্ছে যাওয়ার পথে আমরা কোথায় নামি, তারপরে আজকেই টাটা হয়ে যাবে আমাদের। চলো না ভিডিওটা নাও, ওইদিকে ভিডিও নাও। ওই যে আমাদের দল বল ব্যাগ নিয়ে মাথায় কি হ্যাঁ চলো চলো আমরাও যাই। এই যে আমাদের শুধু আমরা বেশি ব্যাগ নিয়ে আসিনি না গো, আমরাও ব্যাগ এনেছি, ওই যে আমাদের ব্যাগ।
জোয়ার হোক ভাষা হোক স্পিড এর দিয়ে বেশি হবে না।
আজকে আরো স্লো চলো, আজকে বইটি দরকার বইটি দিয়ে টানো।
পারলে আমাকে সন্ধ্যের সময় নামাও, তা বলো।
কেউ বাড়ি যেতে চায় না।
স্টেশনে শুয়ে পড়ো। এখানে খাবোই তো আড়াইটে, কেজিতেই নামাবো কি?
আজকে লেটে নাম মানে তুমি আগেই পৌঁছাবার যাই।
আজকে এই ফেরার সময় কারোরই আর ইচ্ছে করছিল না বাড়ি ফিরতে। তো সকলেরই একটা রিকোয়েস্ট ছিল, লঞ্চ যে চালাচ্ছেন সেই দাদাকে বলছিলেন যে আজকে আস্তে চালাতে আস্তে চালাতে, কিন্তু তিনি তো আর তার কথা শুনবেন না, সবার কথা শুনবেন না, তিনি তার গতিতেই চলবেন। তো সেরকমই গেল। আমরাও তারপরে উনি একটি জায়গায় নিয়ে গেল, সেই জায়গাটি হচ্ছে একটি লোকনাথ বাবার মন্দির। তো ভালো বেশ আমাদেরকে নামতে বললো, গেলাম। আর যাওয়ার পর দেখি এটা পুরোটা একটা গ্রাম, ওখানে যেহেতু সুন্দরবন মানেই গ্রাম, আর এই গ্রামটিও বেশ সুন্দর, খুব ভালো লাগলো। এখানকার মানুষরা এখানে ছোটখাটো করে সব দোকান বসিয়েছে, মানে দোকানগুলো এমনই যে যার বাড়িতে যেমন সবজি চাষ হয় বা যা কিছু আছে সেরকম দিয়েই দোকানগুলোকে সাজিয়েছে। আর এই গ্রামটা কিন্তু ভারী সুন্দর ছিল, আমার খুব ভালো লেগেছে। গ্রামটিতে যেমন উম চাষবাস আছে, তেমনি আবার একটা মন্দির যেহেতু রয়েছে মাঝখানে, তার জন্য তো আরো ভালো লাগলো। আর চলো মন্দিরটা দেখাই তোমাদেরকে। মন্দিরটা বেশ যেতে হলে একটু হেঁটেই যেতে হয়, আর প্রচুর লোক ওখানে যায় এবং প্রচুর লোক। আর সবচেয়ে বড় এখানে কদবেল মাখা পাওয়া যাচ্ছিল, বিভিন্ন আচার, মানে এগুলো ঘরোয়াভাবে তৈরি করা, নিজে মানে সমস্ত মহিলারা তৈরি করেন এবং তারাই নিয়ে এসে বিক্রি করছিল। ডিম সিদ্ধ বিক্রি করছিল, কেউ বা টমেটো, কাঁচা টমেটো, কারো গাছের থেকে পাকা কলা, এগুলো নিয়ে এসে বিক্রি করছিল। ভালো লাগছিল সবটাই দেখতে বেশ। ওই সোজা রাস্তা ধরে দুই পাশে দেখি, তার মানে কিছুদিন আগে এখান থেকে ধান কেটেছে। যদি ধান থাকাকালীন আসতাম তাহলে আরো কত সুন্দর লাগতো জায়গাটা। মাঝখানে মানে দু সাইডে ধান ক্ষেত আর মাঝখান দিয়ে রাস্তা, খুব সুন্দর। তার শেষে গিয়ে একটি মন্দির, কত সুন্দর ব্যাপারটা, ভালো লাগলো। আর এই মন্দিরটির সঙ্গে একটা স্কুল আছে, মাটির দেখলাম ঘরটি। আর এই মন্দিরে প্রণাম করলাম, করার পরে এখানে প্রসাদ দিচ্ছিল, খিচুড়ি প্রসাদ, সেটাও সকলেই নিয়েছে, আমিও নিয়েছি। আর খিচুড়িটা বেশ সুন্দর ছিল খেতে। যে লোকনাথ বাবাকে দর্শন করলাম। মাটির দেওয়াল দেওয়া ছিল আর ওপরে বিচালির ছাউনি দেওয়া ছিল, আর বেশ সুন্দর করে বসার জায়গা। আর দেওয়ালগুলিতে আলপনা করা ছিল, হাতে আলপনা দিয়েছে, ভালো লাগছে দেখতে। আর সামনে আবার কিছু ফুল গাছ লাগানো আছে, বিভিন্ন ধরনের ফুল গাছ ছিল। আর এই ঘরটার মধ্যে উম ওটা হলো একটা স্কুল ঘর, ওখানে পড়ানো হয় বাচ্চাদের। আর এই যে ইনি সবাইকে প্রসাদ দিচ্ছিলেন। আমরা সকলেই প্রসাদ নিয়েছি।
তুমি ছবি নেবো?
একশো টাকায় দেবো একটা প্যাকেট।
উঠে গেছে
একদম।
কদবেল মাখা খাওয়ার পরে আমরা আবার লঞ্চে উঠে পড়লাম। আর লঞ্চে উঠেই আজকেও শুনলাম একজনের বার্থডে, কালকে তো অর্ঘ্যর বার্থডে ছিল, তো আজকে আবার একটি বাচ্চার বার্থডে। তো চলো, ওর নাম সৃজা, তো সকলে মিলে আমরা সেলিব্রেশন করলাম।
Happy birthday to you, happy birthday to you Aditi. এই
এই স্পিকার আসবে, মুখেই গান গাচ্ছি।
এখান থেকে আমাদের শুরু হয়ে গেল নাচ গান পাগলামো, মানে শেষ মুহূর্তে যে আনন্দটুকু ছিল সে মানে বলে বোঝাবার মতো নয়, শুধু তোমরা দেখো, তোমরা নিজেরাও বুঝতে পারবে।
কোথায় আছো গুরুদেব আমি জানি না, তুমি কি শুনেছো বসে আমার এই গান? আমি তো চেয়েছি শুধু তোমারই সম্মান, তোমার দয়ার দান যেন ভুলি না, তোমার করুণা ছাড়া কিছু চাই না। কোথায় আছো গুরুদেব আমি জানি না, কোথায় আছো গুরুদেব আমি জানি না। ভাই দশ টাকা দিয়ে সাহায্য করবেন। আমার লোক আপনাদের কাছে এগিয়ে যাচ্ছেন, দশ টাকা দিয়ে সাহায্য করবেন, যার যত সামর্থ্য।
দাদা ভালো গেছি দাদা। বৌদি পঞ্চাশ টাকা
পঞ্চাশ পয়সা এত রক্তে রয়েছো তুমি, রয়েছো শিরায়, মরমে রয়েছো তুমি, রয়েছো হীরায়। রক্তে রয়েছো তুমি, রয়েছো শিরায়, মরণে রয়েছো তুমি, রয়েছো হীরায়। জীবন কাটাবো আমি তোমারই স্বপ্নে,
ছবি আঁকতে আঁকতে।
এটাই থাকবে আর কি।
এই কি বার করে দিয়েছে ব্যাগের থেকে।
সব সমুদ্র চলে যাবে, আমি আছি তো এখানে ধরার জন্য। আমাকে না চলে যাবে সমুদ্র, হ্যাঁ সমুদ্রে চলে যাবে, ঠাকাচ্ছি।
আর নোটটা আরেকবার বার।
এই শিবু পয়সা দে, সবসময় তুই না গিয়ে ঘুরবি নাকি?
এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া মোর আপন, আমার যে আর কেহ নাই। এত কাছে রয়েছো তুমি।
এভাবেই আনন্দ ফুর্তি হতে থাকছিল, আর তার সঙ্গে সঙ্গে আমরাও বাড়ির দিকে এগিয়ে আসছিলাম।
তো শেষে এখন আমরা নামবো, ফুটি ফুটি দিয়ে দিয়েছে আমাদের। তো ফুটির সাথে আজকে আমরা সুন্দরবন ডায়েরিটা এখানেই কমপ্লিট হলো। তো যারা দেখছো তাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। তো চলো আজকের মতো টাটা।